পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলা পথ পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহা এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানেতে করা সব বুলেট কামান ওই যে জালি মেয়েছিস ভরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের কোরা সব বুলেট কামান হই যে জালিমের কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে حکومت এ পথের মাঝেতে আছে গো জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ রে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্ রাণী গান তোরা গাহিস নারে আর গানে আসতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কইরে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির অশিরই ঝংকারেতে পালাবে কাফ We go

জানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত পথ